এটা অস্বীকার করার সুযোগ নাই যে আমাদের বিভিন্ন দপ্তরে গিয়ে গিয়ে মানুষের জন্য ভালো মন্দ কথা বলার সুযোগ ছিল।
জি।
তো আমি সেভাবে কথা বলে আমার এই নির্বাচনী এরিয়ার মানুষের জন্য যতটুকু সুযোগ সুবিধা নিশ্চিত করার সেটা শতভাগই আমি করেছি উইথ 100% ফেয়ারনেস।
হচ্ছে মামুন ভাই, আপনি যে এলাকায় থাকেন যে বা আপনি যে এলাকার নির্বাচনী এলাকায় নির্বাচন করতে যাচ্ছেন Rajbari-১, তো মুখরোচকভাবেই প্রচলিত বা গত 15-16 বছরের শাসনামলে হিসাব করলে দেখা যায় যে দক্ষিণের এই জেলাটার এই আসনটা স্পেসিফিক ভাবে বলা যায় যে একটা আওয়ামী অধ্যুষিত এলাকা। তো সেই জায়গা থেকে আপনি জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপিতে আছেন, যেটা অনেকটা তুলনামূলক নতুন দল, এস্টাবলিশমেন্টের জায়গায় এখনো ওই রকম জায়গায় পৌঁছাতে পারেনি। এবং আপনি এই যে পুরনো এখানে আরো অনেক পুরনো দল আছে, যেমন বিএনপি, জামাতে ইসলাম, আরো অনেক দল আছে। তো সেই জায়গা থেকে আপনি এই প্রতিষ্ঠিতদের ভিড়ে আপনি নিজেকে নিজের বিকল্প হিসেবে বা বিপরীত একটা জায়গায় নিয়ে নিজেকে নিজের জায়গাতে কিভাবে উপস্থাপন করবেন, সেটা আপনার দল হোক বা আপনি ব্যক্তির জায়গা থেকেও।
সোহান ভাই খুবই ভালো একটা প্রশ্ন করেছেন। দেখেন, আরবিতে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে কুল্লু জাদিদিন লাজিজুন। এটা অর্থ হচ্ছে প্রত্যেক নতুন জিনিসই সুস্বাদু। তো এই বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি আওয়ামী লীগ তো শেষ, আওয়ামী লীগের রাজনৈতিক যে পুনরাবৃত্তি সেটা আগামী 50 বা 100 বছরও সম্ভব না। তো এরপরে কে থাকলো? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, এছাড়া আরো প্রতিষ্ঠিত অন্যান্য রাজনৈতিক দল। তাদেরকে দেখতে দেখতে আমার মনে হয় সামহাউ বাংলাদেশের মানুষ এখন নতুনত্বের সন্ধানে আছে। যার কারণে দেখেন আমাদের প্রতিষ্ঠান মাত্র 8 থেকে 10 মাস বয়স আমাদের। তো এই সময়ের মধ্যে 9 মাস চলমান, এই সময়ের মধ্যে আমাদের প্রতি মানুষের যে এক্সপেকটেশন, আপনি যখন সোশ্যাল মিডিয়া ঘাটবেন, পত্র পত্রিকা ঘাটবেন বা বিভিন্ন লাইভ প্রোগ্রামে যাবেন, বা আমাদের যে জুলাই পদযাত্রার প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামটাও যদি আপনি চোখ রেখে থাকেন, তখন দেখতে পারবেন যে সাধারণ জনগণ আমাদেরকে কিভাবে গ্রহণ করেছে। তো ওই যে মানুষ নতুনত্বের সন্ধানে আছে, এজন্যই একটা অ্যাডভান্টেজ আমরা পেয়ে আছি। ধরেন 50% আমরা এগিয়ে আছি, বাকি 50% যদি আমরা মানুষের সমস্যাগুলো শুনে সেটার সমাধান দেওয়ার ব্যাপারে আমরা কতটুকু অঙ্গীকারাবদ্ধ, এবং আমরা যে অঙ্গীকারটা করছি এই অঙ্গীকারটা মানুষ আসলেই মেনে নিতে পারছে কিনা বা তারা আমাদের উপরে ট্রাস্ট করতে পারবে কিনা, সেই জিনিসটা মানুষের মধ্যে তৈরি করা যে হ্যাঁ, they can put their believe in us সেক্ষেত্রে হয়তোবা এই নতুনদের হাত ধরে এই আমাদের কিশোর তরুণদের যে দল, অনেকে আমাদেরকে কি বলে আপনার চিলড্রেন পার্টি বলে, তো হ্যাঁ বাচ্চাদের দল বলে, তো what ever, এই বাচ্চাদের দলকে যদি তারা ট্রাস্ট করে এবং ওইটা যদি আমাদের এই মুহূর্তের, আমি দেখেন আমার নির্বাচনী এলাকায় কিন্তু আমি সবার কাছে একটা কথাই আমি একটা কাজই করার চেষ্টা করি যে আমাকে যেন তারা বিশ্বাস করে, এই বিশ্বাসটা অর্জনের জন্য আমি লড়ছি।
বাচ্চাদের দল, চিলড্রেন পার্টি বলে।
তো আমার মনে হয় যে
সেই বিশ্বাস অর্জনের জন্য মানে এখন পর্যন্ত মানে কি কি কাজ করেছেন মামুন ভাই?
এই বিশ্বাস অর্জনের জন্য যদি বলেন, আপনি একটা বিষয় তো অবশ্যই জানেন, এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বাংলাদেশে চরম পর্যায়ে লুটপাট, ধ্বংসলীলা বা এই ধরনের কর্মকাণ্ড চলমান ছিল। হ্যাঁ, অনেক রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দ বা হচ্ছে এই ছাত্রদের মধ্যেও অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এই ধরনের একটা কথার প্রচলন তো অবশ্যই আছে, এটা আপনি জেনে থাকবেন।
জি।
তো সেই দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থা আছে, আমি যেহেতু গুলিবিদ্ধ আহত, আমার তো এখানে অ্যাডভান্টেজটা আরো বেশি থাকার কথা ছিল। তো সকল ফোর্সেস যদি একসাথে চেষ্টা করে আমার বিরুদ্ধে একটা সিঙ্গেল পেনির কোনো ধরনের দুর্নীতি, কোনো চাঁদাবাজ বা কারো মানুষের হক নষ্ট করা, কারো অর্থ সম্পদ আত্মসাৎ করা, এই ধরনের কোনো অভিযোগ তারা এখন পর্যন্ত দেখাতে পারেনি, পারবেও না। এবং জনগণও দেখেছে এই সময়টাতে আমি তাদের প্রতি কতটুকু কাইন্ড ছিলাম, কতটুকু বিনয়ী ছিলাম, এবং আমি চেষ্টা করেছি, যেহেতু আমাদের কাছে একটা অ্যাক্সেস ছিল, এটা অস্বীকার করার সুযোগ নাই যে আমাদের বিভিন্ন দপ্তরে গিয়ে গিয়ে মানুষের জন্য ভালো মন্দ কথা বলার সুযোগ ছিল।
জি।
তো আমি সেভাবে কথা বলে আমার এই নির্বাচনী এরিয়ার মানুষের জন্য যতটুকু সুযোগ সুবিধা নিশ্চিত করার সেটা শতভাগই আমি করেছি উইথ 100% ফেয়ারনেস। তো এই জন্যই আমি বললাম যে এটাই তো বিশ্বাস অর্জনের প্রাইমারি ধাপ ছিল, যে জুলাইয়ের এই সময়টাতে আমি পারতাম 5, 7, 10 কোটি 15 কোটি টাকা নিজের ক্যাশ করতে, সেখানে আমার পকেটে মনে হয় এখন 200-300 টাকা আছে।
জি।